আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামে আসলেই গ্রামের সৌন্দর্য মনকে শীতল করে তোলে। গ্রামে আসলেই আমার মনে পড়ে যায় রেদোয়ান মাসুদের বিখ্যাত কবিতা গ্রাম। মন টেকে না ইট পাথরের শহরে আর, পাই না শান্তি খুলে রেখেও অট্টালিকার দ্বার। সবুজ ঘেরা গ্রামে গিয়ে শান্তি খুঁজে পাই, গ্রামের সাথে শহরের যে তুলনা আর নাই। গাছের ডালে দোয়েল কোয়েল গায়ে যে কত গান, সেই গানেতে ভরে ওঠে ক্লান্ত দেহের প্রাণ। নদীর ধারে জেলের জালে উঠে তাজা মাছ, মাছের স্বাদে মন চায় আমার থাকি 12 মাস। আম গাছেতে ধরে আছে কত শত আম, জামের ডালে ঝুলে থাকে কালো কালো জাম। বিলের ধারে পদ্ম ফোটে সৌন্দর্যের নেই জুড়ি, নৌকা নিয়ে সারাদিন তাই এদিক ওদিক ঘুরি। রাস্তার পাশে স্বর্ণলতা গাছের সাথে বায়, শিকড় ছাড়া কেমনে বাঁচে বোঝা বড় দায়। ডালে ডালে লাল জিলাপির কোনো অভাব নাই, যখন খুশি সবাই মিলে পেরে এনে খাই। মাচার নিচে লাউয়ের সারি আরও কত কিছু, দাদু যখন তুলে আনে হাঁটি পিছু পিছু। মাঠে ঘাটে ছেলে মেয়ে খেলে মিলে মিশে, শহরেতে নেইকো সুযোগ মরি যেন বিষে। তাজা গরুর খাঁটি দুধে দাঁতে লাগে সর, গরুর লাথি খেয়েও তবে করে না যে ডর। ফুলবাগানে ফোটে কত গোলাপ জবা বেলি, ভোমরা দেখলেই মন চায় আমার দুটি পাকা মেলি। গ্রামের মানুষ সহজ সরল, দেখায় না কো দাম, আহা এত সুন্দর কেন সবুজের এই গ্রাম।